শুভ সকাল। আজ আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটার সময়। যদিও বা আজকে শুক্রবার, অনেকটা সময় নিয়ে ঘুম ঘুম পড়বো সকালবেলা, এরকমই প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করলাম। প্ল্যান চেঞ্জ করার কারণ হচ্ছে আমি একটা ব্লগ করতে যাব আপনার পদ্মা ও মেঘনা নদীর যে চর আছে সেই চরে। এর আগে একদিন আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে একটা ব্লগ মানে ডকুমেন্টারি টাইপের চ্যানেল ক্রিয়েট করার ইচ্ছে আছে। সেই ইচ্ছাটা থেকেই আজকে সেই যাত্রা। তো সবাই উইশ করবেন আমাকে যে আমি আমার যাত্রা যেন সম্পূর্ণভাবে সফল করতে পারি। তো যাই হোক, আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে রওনা দিলাম। তো যাচ্ছি হচ্ছে শরীয়তপুরের গোসাইরহাট থানায়, সেখান থেকে হচ্ছে ট্রলারে করে চরে যাব, পদ্মা ও মেঘনার চরে, দুই জায়গায়। সেখানে গিয়ে সারাটা দিন থাকবো, মানুষের জীবনযাপন, কষ্ট দুঃখ সুখ শান্তি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। এখন এই হচ্ছে উদ্দেশ্য। সকালের খাবারটা এখনো পর্যন্ত খাইনি, যদিও এত সকালবেলা খাওয়ার অভ্যাস নেই, যার কারণে হচ্ছে খাইতে পারিনি। জায়গা মতো গিয়ে ট্রলারে ওঠার আগে হচ্ছে খাবারটা খাইবো। আর আরেকটা ব্যাপার আমার খুব মজা লাগতেছে, মজা লাগতেছে এই জন্য যে মানে এত আর্লি মর্নিং ঘুম থেকে ওঠার ঘুম থেকে ওঠা হচ্ছে খুব কম হয়, যে আজকে অনেক দিন পরে এত সকালবেলায় ঘুম থেকে উঠলাম, মানে এতটা সুন্দর লাগতেছে আবহাওয়াটা, মানে বলে বোঝাতে পারবো না। সেই রাত বারোটার সময় ঘুম পড়ে সকাল আটটার সময় ঘুম থেকে উঠে যে একঘেয়েমি ভাব, তারপরে হচ্ছে ফিলিংসটা ব্যাড ফিলিংস হয়, সেই ফিলিংসটা না এখন কেটে গেছে সম্পূর্ণ। এই যে যে সুন্দর একটা রোড দেখতে পারতেছেন, দুপাশে গাছ, মাঝখানে সোজা একটা রাস্তা, তো কত সুন্দর একটা ব্যাপার মানে। আর ওয়েদারটা এত ঠান্ডা, মানে বলে বোঝাতে বোঝানো যাচ্ছে না যে এতটা ঠান্ডা, এতটা সুন্দর। তো খুব ভালো লাগতেছে যে ওয়েদারটা, বিশেষ করে মানে এখন মনে হচ্ছে প্রতিদিন সকালবেলা যদি এরকম ঘুম থেকে উঠতে পারতাম, খুব সকালবেলায় একটু হেঁটে চলে বেড়াইতে পারতাম, তাহলে মনে হয় ভালো লাগতো। আসলে মানে ঘুম থেকে খুব সকালবেলা ওঠা অনেক ভালো একটা ব্যাপার, অন্তত শরীরের পক্ষে আবহাওয়া ম্যাচিং হওয়ার একটা ব্যাপার আছে। আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়তাম তখন আমি খুব সকালে ঘুম থেকে উঠতাম, মানে ধরেন ছয়টা সাড়ে ছয়টার দিকে। তখন আমি এই ঘুম থেকে ওঠার ভাইবটা, সেই ভাইবটা এখন ফিরে পাইলাম। তখন ঘুম থেকে উঠতাম কেন, অলরেডি ঘুম ভেঙে যেত, খুব সকালবেলা মানে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আজকে সেই ভাইবটা ফিরে পাইলাম যে এত সকালবেলা ঘুম থেকে উঠলাম, যে ওয়েদারটা এত সুন্দর, মানে এত সুন্দর বলে বোঝানো যাবে না। আর মানুষজন খুব কম দেখা যাচ্ছে রাস্তায়, যদিও বা দু একজন দেখা যাচ্ছে, তারা হচ্ছে খুব বয়স্ক মুরব্বী, বয়স্ক ব্যক্তিরা যারা হচ্ছে খুব সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে হেঁটে চলে বেড়ায়। আর একটা ব্যাপার হচ্ছে সূর্য সামনাসামনি পড়তেছে, এই ব্যাপারটা অনেক সুন্দর লাগতেছে যে সূর্যকে অনেক দিন পরে, যে সূর্যকে অনেক দিন পরে সামনাসামনি দেখতেছি, মানে খুব সকালের সূর্য। তো এই সব মিলে হচ্ছে আমি এখন অন্যরকম একটা মজা পাচ্ছি। আর যেখানে যাব পদ্মা ও মেঘনার চর, সেই চরগুলোতে গিয়ে ব্লগ করব, সেখানের ভিডিও আপনাদের দেখাবো নতুন চ্যানেলে। সেখানে আমি সেই চ্যানেলের নামটা আমি আপনাদেরকে লিখে দেব আপনার ডিসক্রিপশন বক্সে। আর অন্তত আজকে গ্রামে যাচ্ছি, গ্রামের যে ভাইবটা এটা পুরোপুরিভাবে মানে কি বলবো লুফে নেব। অনেকদিন পরে গ্রামে যাচ্ছি, এই ব্যাপারটা খুব ভালোই লাগে। আর এই আর কি, আমি এখান শরীয়তপুর শহর থেকে একা একা বেরিয়েছি, আর আমার গোসাইরহাট একটা একটা বন্ধু আছে, সে যাবে আমার সঙ্গে, দুজন হচ্ছে আমরা যাইব। এখন সে আমার জন্য অপেক্ষা করে বসে আছে। আমার যাওয়ার কথা ছিল হচ্ছে সাত সাড়ে সাতটার দিকে, সম্ভবত আমি আরও তিরিশ আরও তিরিশ মিনিট সময় পাচ্ছি, তিরিশ মিনিট সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবো, সমস্যা হবে না।